সুদীপ্ত রায়ের বাংলোয় ed তল্লাশি। আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির মামলায় তল্লাশি সুদীপ্ত রায়ের বাংলোতে। হুগলির দাদপুরের দাঁড়পুর গ্রামে বাগানবাড়ি রয়েছে সুদীপ্ত রায়ের। স্থানীয় নন্দীদের থেকে 2008 সালে এই সম্পত্তি কিনেছিলেন শ্রীরামপুরের বিধায়ক। সেইখানেই তিনি বাগান বাড়ি গড়ে তোলেন। সাদা উঁচু পাঁচিল দেওয়া বাগান বাড়ির কালো রঙের গেটে লেখা বসু রয়। ভেতরে একটি ছোট জলাশয় রয়েছে, সেখানে হাঁস মুরগি এবং খরগোশের মতো পোষ্য রয়েছে। সেই বাড়িতেই আজ সকাল 8টা নাগাদ তল্লাশি অভিযানে ঢোকে ed র আধিকারিকরা। 5টা গাড়িতে করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে আধিকারিকদের দলটি গেট বন্ধ থাকায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করে সেখানে। তারপরেই কেয়ারটেকারকে ডেকে এনে চাবি খুলে ভিতরে ঢোকেন তারা। স্থানীয় বাসিন্দারা জানান, সুদীপ্ত রায় তার বাংলোয় মাঝে মধ্যেই আসেন। ছুটির দিনে তাকে দেখা যায় প্রায়। তার রাজনৈতিক সহকর্মীদেরও মাঝে মধ্যেই দেখা যেত ওই বাংলোতে। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় ed র হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পরে তাকে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলাতেও গ্রেপ্তার করে cbi. সেই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ সুদীপ্ত রায় আরজি করে রোগী কল্যাণ সমিতিরই চেয়ারম্যান ছিলেন। যে রোগী কল্যাণ সমিতি কয়েকদিন আগেই ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আর্থিক দুর্নীতিতে সুদীপ্ত রায়ের ঠিক কি ভূমিকা রয়েছে সেটাই খতিয়ে দেখতে চাইছে কেন্দ্রীয় এজেন্সি। আজ সকালে থেকে সিঁথির মোড়ে তার বাড়ি, নার্সিংহোম, হুগলির বাংলো সহ মোট 6টি জায়গাতে তল্লাশি চলছে। গত বৃহস্পতিবার সুদীপ্ত রায়ের সিঁথির মোড়ের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল cbi. বিধায়ককে জিজ্ঞাসাবাদ করেন আধিকারিকরা। সেই সূত্রেই হুগলির দাদপুরে এই বাংলোর খোঁজ মেলে বলে জানা যায়। সুদীপ্ত রায়ের বাংলোয় মালির কাজ করতেন তরুণ পাত্র, তাকে ডেকেও জিজ্ঞাসাবাদ করেছেন ed. তরুণ বাইরে বেরিয়ে বলেন, তিনি 2.5 বছর কাজ করছেন সেখানে। সেই সময় তিনি দেখেছেন অনেকেই আসতেন সেই বাংলোয়, খাওয়া দাওয়া হতো রাত পর্যন্ত। সুদীপ্ত বাবুর স্ত্রীও আসতেন সেখানে। ed আজ মালিককে ডেকে জিজ্ঞাসা করে ঠিক কি কাজ করতেন, কতদিন কাজ করেছেন এবং কে কে আসতেন, কেমন ব্যবহার করতেন তারা, সেই সমস্ত কিছুই। নার্সিংহোমে করার জন্য নন্দীদের থেকে এই জায়গা কিনেছিলেন, পরে বাগান বাড়ি করেন সেখানে। তরুণ বলেন, যদি কেউ অন্যায় করে তার শাস্তি হওয়া অবশ্যই প্রয়োজন। Bureau report, Bengal News Xpress.
কার ওরই তো বাড়ি। হুম?
কার এটা জানেন?
না,
কি নন্দীদের বাড়ি বলছে?
নন্দিতের বাড়ি ওইটা।
এই প্রপার্টিটা কাদের ছিল কিনেছে যেটা?
এটা তো সুচিত্রা রায়
সুদীপ্ত রাজ এখন কিনেছে, কার থেকে কিনেছে?
কিনেছে এই বোকানন্দীর এখানে। বোকানন্দী আছে এখানে। আবার ওই ও দিয়েছে কিছুটা।
কতদিন আগে কিনেছে জানেন?
আমি বলতে আমরা নতুন এখানে আসছি।
আপনি কতদিন আছেন এখানে?
আমি বছর 15 হয়েছে।
এটাও তো সেরকমই বয়স, প্রায় 2008 সালে কিনেছে।
না, এটাও অনেক আগে আছে।
কতদিন ধরে করেছে এটাই যে কাজ হচ্ছিল দেখেছেন? যখন কাজ হচ্ছিল
না, কাজ আমি দেখিনি।
সুদীপ্ত রায়কে দেখেছেন?
ওকে দেখেছি যায় এখান দিয়ে আসে,
কবে কবে আসে?
প্রায় রবিবার আসে।
নেতা মন্ত্রী আসতো এখানে?
হুম?
কোন নেতা বা মন্ত্রী আসতো এখানে?
হ্যাঁ, মন্ত্রীর তো আসতো তো সঙ্গে।
মানে কাদের কাছে দেখেছিলেন আসতে এখানে?
নাম তো জানি, এমনি আসতো দেখ।
দেখার আপনার সঙ্গে কথাবার্তা বলতেন সুদীপ্ত রায়?
না, আমাদের সঙ্গে কথা বল।
প্রতিবেশী তো আপনি একদম।
প্রতিবেশী হলেও আমাদের গ্রাহ্য করে।
কেন আপনার
প্রতিবেশী হলেও আমাদের সে কি এসে একটা এমএলএ মানুষ, আমাদের সঙ্গে কিসে কথা বলবে?
ওখানে এখানে সে মাঝে মধ্যে থাকতেন নাকি রাত কাটাতেন?
না, রাত্রে থাকতো না।
শেষ কবে এসেছিলেন দেখেছেন?
শেষ মোটামুটি 2 মাস আগে একবার আসছিল।
2 মাস।
আপনার নামটা বলুন।
আপনার নাম?
আমার নাম বলতে হবে মহানন্দ বিশ্বাস।
জানেন তোমরা?
সেটা ঠিক জানা নাই তো, এখানে বসু রায়েরই বাড়ি এটা। ওই তোমার সিঙ্গুরের এমএলএ,
শ্রীরামপুর।
শ্রীরামপুরে।
কি সুদীপ্ত রায়?
হ্যাঁ।
উনি আসতেন এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে আসতেন।
রাত্রে কি থাকতেন?
না, রাত্রিরে সেরকম থাকতো না কেউ। ওই দিনের বেলায় আসতো, আবার দিনের বেলায় চলে যেত।
গাড়ি আসতো, কটার করে গাড়ি আসতো?
মাঝে মাঝে দুটো, আবার তিনটে চারটে, আবার বিরাট ফোর্সও নিয়ে আসতো।
আপনাদের সাথে স্থানীয় তো আপনারা লোকজন, আপনাদের পাশেই তো আপনাদের বাড়ি, কথাবার্তা আপনাদের সাথে বলতো কিছু?
না না, কথাবার্তা না।
কোনোদিনই কথা বলেননি?
না।
কতদিন ধরে আসেন এখানে? কতদিন ধরে বাড়িটা চলছে না?
সে 10 বছর হয়ে গেছে, 10-15 বছর হবে।
এটা কাদের বাড়ি ছিল জানো?
সেটা ঠিক আমার জানা নেই।
আজকে সকালে কি দেখতে পেলে এখানে?
আজকে সকালে দেখলাম ওই 7:30 এরকম টাইমে সবাই এসেছে।
কারা?
ওই ed র লোকেরা, যেটা শুনছি আমি, এসে এটা বলছে।
তোমাদের কিছু জিজ্ঞেস করেছিল?
না না, আমাদের জিজ্ঞেস করা।
ওরা এসে ভেতরে ঢুকে যায়?
হুম।
তালা কি ভেঙেছিল নাকি না তালা দেওয়া?
না, এখানে একজন গার্ড আছে ওইদিকে বাড়ি, সে এসে চাবি খুলে দিল।
কি নাম তোমার?
মিল্টন বিশ্বাস।